এখন তো বাংলাদেশের আলেম হয়ে গেছে তিন প্রকার, একটা দরবারি আলেম, একটা সরকারি আলেম, আর একটা দরকারি আলেম। এই দরবারি আলেমগুলা আর সরকারি আলেমগুলা যুগে যুগে প্রতিটা সময় তারা হকপন্থী দরকারি আলেমদের বিরুদ্ধে তারা উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে। কেউ কাফের বলতেছে, কেউ দালাল বলতেছে। অথচ এই দরবারি আর সরকারি আলেমদেরকে বিগত ষোলো বছরে খুঁজে পাওয়া যায় নাই, কোন গর্তে লুকিয়েছিল জাতি জানতও না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পাঁচ নম্বর আয়াতের শেষের অংশে বলেন, আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মাইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি অনুগ্রহ করি, দয়া করি, মায়া করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকেই ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতের ব্যাখ্যায় হাদিসে বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে তাকে কবুল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করে, একদম যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ভালোবাসে, যাদের প্রতি আল্লাহর অনুগ্রহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকেই দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহ পাক এখানে বলতেছে, সুম্মা ওরসনাল কিতাব, অতঃপর আমি যাকে তাকে কিতাবের ওয়ারিশ করি না। কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে আমি আল্লাহ পাক যাদেরকে পছন্দ করি, যাদেরকে ভালোবাসি, তাদেরকে আমি কিতাবের জ্ঞান দান করে কিতাবের ওয়ারিশ করি। এই কিতাবের জ্ঞান পাবার পরে মানুষগুলো আবার, আলেমগুলো আবার তিনটা ভাগে বিভক্ত হয়ে যায়। আল্লাহ পাক বলতেছেন এক নম্বরে ফামিনহুম যালিমুল লিনাফসিহি, এমন কিছু আলেম আছে, এমন কিছু কিতাবের জ্ঞানের ওয়ারিশ আছে, এমন কিছু আলেম আছে তারা কোরআনের এলেম পাওয়ার পরে ফামিনহুম যালিমুল লিনাফসিহি, নিজের জীবনের ওপরে জুলুম করে, কোরআনের সত্য কথাগুলো তারা দুনিয়ার ভয়ে, দুনিয়ার জেল জরিমানা, হামলা মামলার ভয়ে, ইমামতি হারানোর ভয়ে, বিভিন্ন জীবনের ঝুঁকি আসবে, হাদিয়া তৌফা কমে যাবে, এই কোরআনের সত্য বললে কে রাগ করবে, কে মন খারাপ করবে, এই চিন্তা করে এক প্রকার মানুষ আছে তারা, এক প্রকার আলেম আছে তারা কোরআনের সঠিক সত্য কথা জানার পরেও ফামিনহুম যালিমুল লিনাফসিহি, দুনিয়ার লোভে পড়ে তারা কোরআনের সত্য কথাগুলো বলে না। এমন আলেম আমার দেশে অসংখ্য আছে। অনেক কষ্ট করে তারা আলেম হয়েছে, কিতাবের জ্ঞান তারা পেয়েছে, আল্লাহ পাক তাদেরকে এলেম দান করেছে, কিন্তু এলেম দান করার পরে দুনিয়ার সুযোগ সুবিধা ভোগ করার কারণে বড় মসজিদের ইমাম ইমামতি চলে যাবে, যে কারণে তারা এখন হেকমা হেকমত ব্যবহার করে। কি হেকমত? কোরআনের কথাগুলো গোপন করে আজকে তারা হেকমত ব্যবহার করতেছে। আল্লাহ পাক সূরা বাকারার একশত চল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে বলেন, ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
ওমান আজলাম, আজলাম ইসমে তাবজিলের সিগা ব্যবহার করে আল্লাহ পাক বলতেছে, আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় জালেম ওই ব্যক্তি যে ব্যক্তি মিম্মাং কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, আমি আল্লাহর কোরআনের সত্য সাক্ষ্য জানার পরেও যে গোপন করে, যে আলেম দুনিয়ার লোভে পড়ে, আল্লাহ পাক বলেন সেই ব্যক্তি, সেই আলেম আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় জালেম। আজলাম ইসমে তাবজিলের সিগা ব্যবহার করে আল্লাহ পাক বলতেছেন সবচেয়ে বড় জালেম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনের জ্ঞান পাওয়ার পরেও দুনিয়ার লোভে পড়ে, হাদিয়া তৌফার মায়ায় পড়ে কোরআনের হক কথাগুলো বলে না। এক প্রকার আলেম। দুই নম্বরে আল্লাহ পাক বলতেছেন অমিনহুম অমিনহুম মুকতাসিদ, দ্বিতীয় নম্বরে এক প্রকার আলেম আছে, এরা মধ্যমপন্থী, এ দলেও থাকে ও দলেও থাকে। বিগত স্বৈরাচারের আমলে জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাতে পাঠাইয়া দিছে। স্পষ্ট যাদের হাতে আল্লামা সাইদির হত্যার রক্ত লেগে আছে, ইসলামী আন্দোলনের কর্মীদের রক্ত লেগে আছে, যাদের হাতে চব্বিশের গণ অভ্যুত্থানের আমার যুবক তরুণদের রক্ত যাদের হাতে ভরে আছে, দালালি করতে গিয়ে এক প্রকার দাড়িওয়ালা টুপিওয়ালা লেবাসদারি আলেম তাদেরকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়েছে, শুধুমাত্র পদ পদবি টিকিয়ে রাখার জন্য। এখন দেখতেছি এক প্রকার আলেম আছে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ পাক এদের কথাই বলেছেন ফামিন হুম জলিমুল লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ, মধ্যমপন্থী আলেম এ দলেও থাকে ও দলেও থাকে, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেই দিকে। এই এই প্রকার আলেম সরকারি আলেম আমার দেশে আছে। এখন তো আমার দেশের আলেম তিন প্রকার হয়ে গেছে। একটা হচ্ছে দরবারি আলেম, দরবারি আলেমদের কিচ্ছু নাই, পেট ছাড়া, শুধুমাত্র পেট, আখিরি ভুঁড়ি বানিয়ে ফেলেছে। হাদিয়া তৌফা খাইতে খাইতে, মুরিদদের হাদিয়া তৌফা খাইতে খাইতে হালাল নাই হারাম নাই যাচাই নাই বাছাই নাই, দরবার একটা খুলছে, দরবারে বসে বসে শুধুমাত্র হাদিয়া তৌফা খাচ্ছে, আর হকপন্থী আলেমদের বিরুদ্ধে কাফের ফতোয়া, জালেম ফতোয়া, উল্টাপাল্টা ফতোয়া, গাঁজাখোরের কাজ তারা করতেছে। দরবারে বসে বসে উল্টাপাল্টা মন্তব্য করে। এগুলো হচ্ছে দরবারি আলেম, ওদের দরবার টিকানোর জন্য তারা ভুলভাল ফতোয়া দিয়ে দরবারকে ঠিক রাখতেছে। বিগত ষোলো বছরে দেখেছি তাদের দরবার ঠিক ছিল, এখনও তাদের দরবার ঠিক আছে। এরা হচ্ছে দরবারি আলেম। এরপরে কিছু আলেম আছে সরকারি আলেম, যে দলই আসুক না কেন এর কোনো সমস্যা নাই, গুছি মাছ তেলতেলা তেলতেলা হুজুর আছে, সেই সময় সেই দলের সাফাই গাইতো, এখন আর এক দলের সাফাই গায়। দলের মানব রচিত দলের দালালি করতে গিয়ে ইসলামী আন্দোলন, ইসলামী কর্মীদের বিরুদ্ধে তারা কথা বলতেছে, নামধারী দাঁড়িয়ালা টুপিওয়ালা আলেম। আল্লাহ রাব্বুল আলামিন এদের কথাই বলতেছেন অমিনহুম মুকতাসিদ, এরা হচ্ছে মধ্যমপন্থী, এরা হচ্ছে সরকারি আলেম। আল্লাহ পাক আফসোস করে সূরা ইমরানের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলতেছেন ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালহু আলসিনাতাহুম ইয়ালউনা আলসিনাতাহুম, আলেমদের মধ্যে কিছু আলেম আছে, বক্তাদের মধ্যে এমন কিছু বক্তা আছে, হুজুরদের মধ্যে এমন কিছু হুজুর আছে, তারা কি করে? জিহব্বা আলসিনা তাহুম, তাদের জিহব্বা উলট পালট করে, রং ঢং করে, বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাব, কোরআন সামনে রেখে এমনভাবে কথা বলে, অমা হুয়া মিনাল কিতাব, মনে হয় যে এটা কিতাবেরই কথা, কোরআনেরই কথা। এমন আলেম কি আমার দেশে নাই? দাওয়াত করেন আপনি তাহেরিক, আবু সুফিয়ান আল কাদরিক, এই শয়তানগুলো যে সুন্নি পরিচয় দিচ্ছে, এর আসার পরে কোরআন মঞ্চে নিয়ে কোরআন হাতে নিয়েই কথা বলে, ওই যে একটা আয়াত তেলাওয়াত করছে খুতবার মধ্যে, এর বাহিরে আর কোনো আয়াত নাই। আমার বাবা হুজুর কি করছে, দাদা হুজুর কি করছে, পীর সাহেব কি করছে, চলছে তিন ঘন্টা, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে যে কিতাবের কথাই বলতে। আল্লাহ পাক এই সমস্ত বক্তা, এই সমস্ত আলেমদের জন্য আফসোস করে বলতেছে, ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব। তারা এমন আলেম আছে, এমন বক্তা আছে, এমন হুজুর আছে, নিজের জিহ্বা ওলট পালট করে রং ঢং করে ওয়াজের ময়দানে এমন কথা বলবে যেন মনে হবে যে এটা আল্লাহর কোরআন, আল্লাহর কিতাবের মধ্যেই আছে। আল্লাহ পাক বলতেছেন, অথচ এটা কোরআনের কথা নয়। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, এবং আল্লাহর নামেই তারা কথা বলে, মনে হবে যে এটা আল্লাহই বলছে, ওমা হুয়া মিন ইনদিল্লাহ, কিন্তু এটা আল্লাহর কথা নয়। আপনি মিলিয়ে নেবেন এগুলার কয়টার নাম ধরবো, বিবেক তো অন্তত আছে। বিবেক যদি না থাকে এখন কি করে বললে আপনি বুঝবেন? আল্লাহ পাক সূরা আনফালের বাইশ তেইশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন যে ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। আমি আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ঘৃণিত ওই ব্যক্তি যে ব্যক্তির বিবেক থাকার পরে বিবেকটা কাজে লাগায় না। তো আপনাদের তো বিবেক আছে, যারা আমার কথাগুলো শোনেন বিবেকটা কাজে লাগাতে হবে, আন্দাজে কথা বললে তো হবে না, বাস্তবতার সাথে মিল থাকতে হবে, কোরআন হাদিসের সাথে আপনাকে মিলাতে হবে। আর জাহান্নামে যাওয়ার জন্য এটাই কারণ। সূরা মুলকের দশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, জাহান্নামীদেরকে বলা হবে, কেন জাহান্নামে আসছো? তোমাদের কাছে কি নবী রাসূল ছিল না? তোমাদের কাছে কি আলেম ওলামা ছিল না? তোমাদের কাছে কি আল্লাহর কোরআন ছিল না? তোমরা কোরআন শোনো নাই? তখন তারা বলবে ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু। কোরআন ছিল। শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেব বলতো, তাবলিগের বয়ানে আসো ভাই কোরআনের কথা শুনি, কোরআনের কথা বলতো, বক্তা ওয়াজে কোরআনের কথা বলতো, কোরআন আমাদের সামনে ছিল, কিন্তু নাসমাউ আও নাআকিলু, শুনতাম কিন্তু বিবেকটা কাজে লাগাতাম না। আমার মনে হয় বাংলাদেশে এই মানুষ সবচেয়ে বেশি এখন। আল্লাহ পাক তিন নম্বরে বলতেছেন যে কি, তিন নম্বরে আল্লাহ পাক বলতেছেন যে তারা তৃতীয় প্রকার আলেম হবে। তারা এক নম্বরে হচ্ছে নিজের জীবনের ওপরে জুলুম করে ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় নম্বরে অমিনহুম মুকতাসিদ, মধ্যমপন্থী মুনাফিক আলেম, এ দলেও থাকে ও দলেও থাকে, সরকারি আলেম। ওই যে একটা ভিডিওর ফুটেজের মধ্যে দেখেছিলাম যে তার দল কি বলে যে আমি সবসময় গভর্নমেন্ট পার্টি, সরকারি দল, যে দলই যখন আসুক না কেন আমার দল হচ্ছে সরকারি দল, ওর কোনো আলাদা কোনো দল নাই।
তিন নম্বরে আল্লাহ পাক বলতেছেন তৃতীয় প্রকার আলেম হচ্ছে অমিনহুম সাবিকুম বিল খয়রাতি বিইজনিল্লাহ। তৃতীয় নাম্বার প্রকারের আলেম আছে, তারা নিজের জীবনকে বাজি রেখে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য আল্লাহর কোরআনের হক কথা নির্ভয়ে নির্দ্বিধায় জাতির সামনে বলে বেড়ায়। নাই এমন আলেম নাই বাংলাদেশে। তিন প্রকার আলেম। এক নম্বরে দরবারি আলেম, যেগুলো আছে আপনি মিলায় নেবেন, শুধু ভুঁড়ি, দরবার টিকানোর জন্য কোনো রাষ্ট্রবিরোধী ফতোয়া নাই, কোরআন সুন্নার বিরুদ্ধে বিগত ষোলো বছরে তার নামে কোনো মামলা হয় নাই, হামলা হয় নাই। এখন দিন কায়েম যারা করতেছে এই সমস্ত আলেমদের বিরুদ্ধে কাফের পর্যন্ত ফতোয়া দিচ্ছে, পেট ছাড়া কিচ্ছু নাই, দরবারি আলেম দরবার টিকানোর জন্য উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে। বিগত ষোলো বছরে তো আপনার বিরুদ্ধে কোনো মামলা হলো না, আপনিও তো আলেম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের সত্য কথা বলার কারণে শিবে আবি তালিবে তিন বছর জেল খাটছে, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, তিনবার বেহুশ করা হয়েছে, কাফেররা জুলুম নির্যাতন করেছে। পরিশেষে যখন টিকতে পারে নাই, রাতের অন্ধকারে কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে রাতের অন্ধকারে মক্কা ছেড়ে, মাতৃভূমি জন্মভূমি ছেড়ে, তাওহীদ কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে রাতের অন্ধকারে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছিল। তো ও হুজুর, আপনার তো এগুলো করা লাগলো না, আপনি হকের ডিলার নিয়ে বসে আছেন, আপনি তো কাফের ফতোয়া দেওয়ার কোম্পানি খুলছেন, আন্দাজে শুধু অমক কাফের তমক কাফের অমক মুশরিক অমকজন হয়ে গেছে গঞ্জ মূর্খ জাহান্নামের নরকী গাঁজাখোর। তা আলেমদের মুখ থেকে কেন এমন কথা বের হবে? আল্লাহ রাসূলের দাওয়াতে তো এরকম কথা ছিল না। তায়েফে রাসূলকে তিনবার বেহুশ করা হলো, তিন তিনবার বেহুশ, গোটা শরীরে রক্ত ঝরে গেছে। জিবরিল আমিন এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আমার ছয়শো পাখা আছে, ডানা আছে ছয়শো, এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো দিয়ে তায়েফকে আমি তামা তামা করে ফেলবো, তায়েফকে আমি মাটির সাথে মিশিয়ে দেব। আল্লাহর রাসূল যার শরীরে মশা মাছি পড়া পর্যন্ত নিষেধ ছিল, তাকে রক্তাক্ত করে অজ্ঞান করে দিয়েছে। সেই রাসূল বলতেছে, জিবরিল, এরা বোঝে নাই, এদেরকে যদি হত্যা করে দাও তা আমি কোরআনের দাওয়াত, তাওহিদের দাওয়াত, কালেমার দাওয়াত কার কাছে দেব? তো আপনার দাওয়াত তো এমন হইল না, আপনার দাওয়াত আন্দাজে নিজের এলেমকে জাহির করার জন্য আপনি এগুলো বলেন। আর আফসোস লাগে, এগুলোই হচ্ছে জাতির শ্রেষ্ঠ নিকৃষ্ট মুনাফিক, এগুলোই হচ্ছে ওলামাই সু। রাসূল বলেছে কিয়ামতের আগে ওলামাই সু হবে, তাদের বৈশিষ্ট্য হবে, তাদের লেবাস হবে একদম আল্লাহর ওলিদের মতো, মনে হবে যে জিব্রাইলের ছোট ভাই, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, দেখে আপনি বুঝতেই পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওলামাই সু হবে, তাদের কেমনে চিনবা তোমরা? তাদের লেবাস হবে একদম আল্লাহর ওলিদের মতো। তাকিয়ে দেখেন কি বড় দাড়ি, কি বড় জুব্বা, কি বড় টুপি, আল খেল্লা একটা পরে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন ওলামাই সু কেমনে চিনবা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের কথা হবে চিনির মতো মিষ্টি, খুব সুর দিয়ে ওয়াজ করবে, খুব ভাল লাগবে, কিন্তু ইসলামী আন্দোলন করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, এটা ভাল লাগে না। আপনি তাকান সব কয়টা দরবারি আলেমের দিকে, সব ভালো, কিন্তু কোরআন দিয়ে সংসদ চলবে এটা তাদের পছন্দ না। কয় আমাদের কোনো দল নাই। আরে শয়তান, দল থাকবে না কেন? মুসলমানের দল, দলের নাম ইসলামও বলে আমার কোনো দল নাই, আমি কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ততা নাই। তো তো মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই বলছিল যে আমার কোনো দল নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওদের মুখের কথা হবে চিনির মতো মিষ্টি। তিন নম্বর লাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা কি হবে? এদের হৃদয়টা হবে বাঘের মতো হিংসুটে। তাকান আজকে, আমার দলের না, আমার তরিকার না, আমার মতের না, তার মতের না হলে কেউ আর হক নাই, শুধু সেই হকের ডিলার নিয়ে বসে আছে, আন্দাজে ফতোয়া দিচ্ছে মানুষের বিরুদ্ধে। কোরআনের হক কথা বলার জন্য কিতাবের এলেম লাগে না, কোরআনের হক কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহমত লাগে, হিম্মত লাগে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে তাকে দিয়ে কোরআনের হক কথা বলান না। হাদিয়া তৌফা, জাকাত, ফিতরা, ওই হাদিয়া তৌফা খাইলে কোরআনের হক কথা আসে না। মাঝে মাঝে জেলখানায় যাওয়া লাগে, আয়না ঘরে যাওয়া লাগে, রিমান্ডে যাওয়া লাগে, তবেই হক কথা বের হয়। মুফতি আমির হামজা বিগত ষোলো বছরে জালেম সরকারের আমলে যেভাবে তাফসির করেছে, কই আর একটা তো প্লেয়ার ছিল না সেই সময়, কই ছিলেন, কোন গর্তে লুকায়া ছিলেন? শুধুমাত্র ময়দান টিকিয়ে রাখার জন্য মাঝে মাঝে দুই একটা গর্জন দিতেন, আর সেই সময়কার মানুষ জানতো যে আপনার গর্জন ওই মঞ্চ পর্যন্তই, আপনি সংসদ দখল করার কোনো চিন্তা নাই, কারণ আপনার রাজনৈতিক কোনো দলই নাই, আছে একটা দরবার, ওখানে বছরে বছরে ওরস দিবেন আর হাদিয়া তৌফানে আপনি ব্যবসা করে খাবেন। আল্লামা সাইদি মাঝে মাঝে বলতো না, যার তিরিশ হাজার মুরিদ আছে, ও যদি এক টাকা করে দেয় প্রতি মাসে তিরিশ হাজার টাকা, ওর আর কোনো লাগে কিছু লাগে? এই জন্য কোরআনের হক কথা বলার জন্য আল্লাহ পাক বলতেছেন তৃতীয় প্রকারে অমিনহুম সাবিকুম বিল খয়রাতি বিইজনিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন যে এক প্রকার আলেম তারা থাকবে, তারা দুনিয়ার কোনো চিন্তা করবে না, তাদের চিন্তা আখিরাত, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিকে তাকিয়ে নির্ভয়ে নির্দ্বিধায় কোরআনের কথাগুলো বলবে। আল্লাহ পাক তাদেরকে বলতেছে জালিকা হুয়াল ফাদলুল কাবীর, এই আলেমদের প্রতি আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ। আল্লাহ পাক যাকে তাকেই অনুগ্রহ দান করেন না। এই জন্য বাংলাদেশের আলেম এখন হয়ে গেছে দরবারি আলেম, সরকারি আলেম, দরকারি আলেম। আপনি চিনে নিবেন, দেখেন না মেকআপ হুজুর সত্তর হাজার আশি হাজার টাকা ছাড়া আসে না, আর আজকে আপনি আমির হামজার বিরুদ্ধে কথা বলতেছেন, জাতি তো আপনার খবর জানে। ওই ভুয়া মাদানিও মাঝে মাঝে বের হয়েছিল, Madani নেশাবে পড়ে আপনি মেকআপ বক্তা হয়ে জাতি তো আপনার খবরও জানে। আমরা বলতে চাই না বড় আলেম আপনারা ঐক্যবদ্ধ নিয়ে কাজ করেন, কিন্তু জাতির এই ক্লান্তি লগ্নে আজকে আলেম সমাজ নিজেদেরকে মুনাফিকের পরিচয় দিয়েছে বাংলাদেশে। এই সময় সবচেয়ে বেশি দরকার ছিল আলেমদের ঐক্য, কিন্তু আলেমরা সেটা করতে পারে নাই, বিভেদ তৈরি করে নিজেদেরকে মুনাফিকের পরিচয় দিয়েছে। দশটা ব্যাঙ একটা জায়গায় রাখা যায়, দশটা আলেমকে এক জায়গায় করা যায় না। কি অবস্থা হয়ে গেল! বাংলাদেশের মানুষ চেয়ে আছে আলেমদের ঐক্যের দিকে, গোটা জাতি চেয়ে আছে আলেমদের ঐক্যের দিকে, কিন্তু এই দরবারি আলেম, সরকারি আলেম, এদের কারণে দরকারি আলেমগুলো আজকে বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। আপনি দিন কায়েমের আন্দোলন করতে পারেন না, চুপ থাকেন, কিন্তু হকপন্থী আলেমদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়াবাজি করবেন না।
দরকারি আলেম মুফতি আমির হামজা, মিজানুর রহমান আজহারী, এই আলেমগুলো আমার দেশে প্রতিটা, আমি মনে করি প্রতিটা জেলায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায় পাড়ায় দরকার, যারা কোরআনের হক কথা নির্ভয়ে নির্দ্বিধায় জাতির সামনে তুলে ধরতে পারে।